নবান্নে নির্বাচন কমিশনের বিশেষ পর্যবেক্ষক মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করলেন বিশেষ পর্যবেক্ষক। আরো জানবো এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, কি জানতে পারছো এই বৈঠক প্রসঙ্গে?
দেখো, আজকে দুপুরের দিকে নবান্নে গিয়েছিলেন অলোক সিনহা, যিনি স্পেশাল অবজারভার হিসেবে এসেছেন আমাদের রাজ্যে, ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন এবং মুখ্য সচিবের সঙ্গে দীর্ঘক্ষণ তার কথাবার্তা হয়। আমরা মিস্টার সিনহার সাথে কথা বলেছি, তিনি যেটা জানিয়েছেন যে তিনি রাজ্যে এসেছেন অবজারভার হিসেবে এবং সেই কারণে মুখ্য সচিবের সাথে তিনি দেখা করতে গিয়েছিলেন, বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। তবে তার যেটা বক্তব্য, এটা সাধারণ একটা সাক্ষাৎ, কারণ যেহেতু তিনি এ রাজ্যে অবজারভার হিসেবে এসেছেন তাই প্রশাসনিক প্রধান হিসেবে মুখ্য সচিবের সঙ্গে তিনি গিয়ে কথা বলেন। অন্যদিকে যেটা নবান্ন সূত্রে জানা যাচ্ছে যে বিভিন্ন বিষয় নিয়ে মুখ্য সচিবের সঙ্গে তার আলোচনা হয়েছে এবং সব থেকে বড় বিষয় তুমি জানো যে নির্বাচন কমিশনের কাছে আমাদের রাজ্যের ক্ষেত্রে সেটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নিয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অভিযোগ গিয়েছে এবং শুধু তাই নয়, বিভিন্ন রিপোর্টও বিভিন্ন জেলা থেকে এসছে। তার ফলে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কনসার্ন হচ্ছে নির্বাচন কমিশন। মুখ্য সচিবের সাথেও এ ব্যাপারে আলোচনা হয়েছে বলে আমরা নবান্ন সূত্র মারফত জানতে পারছি।
ধন্যবাদ সুতপা। কথা বললাম আমাদের প্রতিনিধি সুতপা সেনের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।